হ্যালো গাইস, তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি আমি কয়েকদিন হলো বাড়িতে এসেছি। তো বাড়িতে আমাদের চাষবাসের কাজ রয়েছে গ্রামের বাড়িতে। সেই চাষের জমিতে আমি এখানে এসে বসে আছি। চাষের জমিতে এই চারিধারে তোমরা দেখতে পাচ্ছ এইসব চাষের জায়গা, চাষের জমি। তো অ্যাকচুয়ালি আমরা যে সর্ষের তেল খাই বা সর্ষে, তোমরা অনেকে জানো, সর্ষে সম্পর্কে আইডিয়া আছে। তো এই যে সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল, সেই মাস্টার্ড অয়েল কী করে তৈরি হয় তোমরা অনেকে জানো, অনেকে হয়তো জানো না। তো এই যে চাষের জমি, এগুলো হচ্ছে সব সর্ষে ক্ষেত ছিল। সর্ষে ক্ষেত তোমরা অনেকে দেখেছো। তো এই সর্ষে ক্ষেতে কি হয়, এই যে দেখতে পাচ্ছ সর্ষেগুলো যখন হয়ে যায় তখন এগুলোকে তুলতে হয়। এইভাবে দেখতে পাচ্ছ মধ্যে রয়েছে সর্ষের বীজগুলো, তো দেখতে পাবে এগুলো কয়েকটা আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সর্ষের দানা, দেখো এগুলোকে একটা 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 করে সরাতো, সাদা শসাগুলো দেখতে পাচ্ছ এই সর্ষের দানা। তো এগুলোকে কি করতে হয়, এগুলোকে মেশিনে করতে হয়, মেশিনে ঝাড়াই করতে হয়। এই দেখতে পাচ্ছ সামনে, এই দেখতে পাচ্ছ তোমরা সামনে রয়েছে এই ট্রাক্টর চালিত থ্রেসার। এই থ্রেসারেই ঝাড়াই করা হয়। এইসব এগুলো আমাদের জমি, আমাদের সর্ষে সব এগুলো, এই সর্ষে ঝাড়াই করা হচ্ছে এখানে থ্রেসারে। তো আজকে আমি চাষির ভূমিকায়, কারণ আমি তো বাড়িতে থাকি না, কারণ যে সেই জন্য চাষবাস, আগে চাষের কাজ খুব করতাম, কিন্তু এখন বাইরে থাকি বলে এখন আর কাজ বাজ করা হয় না। বাট যখন বাড়িতে আসি তখন কাজ বাজ হয়। এই যে সরিষাগুলো সব এক জায়গায় করা হয়েছে, সর্ষেগুলো সব। আর এখানেই হচ্ছে ঝাড়াইয়ের কাজ। এই যে সর্ষেগুলো সব মেশিনে তুলে দিচ্ছে এইখানে, এইখানে সব মেশিনে তুলে দিচ্ছে এখানে উপরে। আর এই দিয়ে ছাঁকনি হয়ে চলে আসছে, একদম পিওর সর্ষে চলে আসছে দিক দিয়ে। এই যে ছাঁকনি চলে আসছে, ও সেই দারুণ দারুণ জিনিস চলে আসছে। তো বস্তা ভরে নিয়েছি, এটা হচ্ছে পিওর সর্ষে। আর এই সর্ষেটা যখন মেশিনে পেশাই করা হবে, তারপর যে তেল বেরোবে সেই তেলটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে? ওই যেহেতু যাই বলুক যে আমরা পিওর সর্ষের তেল দিই, পিওর খাঁটি সর্ষের তেল, ওটা কোনো ব্যাপার না, এটাই হচ্ছে অরিজিনাল মাস্টার্ড অয়েল। তো এইভাবে যখন সর্ষেটা ঝাড়াই হয়ে যায় বা মাড়াই হয়ে যায়, তারপর এটাকে সুন্দর করে শুকাতে হয়, শুকিয়ে তারপরে আবার মিলে পেশাই করতে হয়, পিষিয়ে তারপর যে অরিজিনাল যে মাস্টার্ড অয়েল বা তেল, সেই তেলটা বেরোয়, সর্ষের তেল। এটা একদম পিওর প্রসেসে হয়। আর গ্রামের লোকজন তোমরা অনেকে জানো যে গ্রামের লোকজন যে খাঁটি জিনিসটাই খায়। আচ্ছা, আমি তখন ধরে বন্ধ করে এক করছিলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা এতক্ষণ ধরে আমাকে একদম সামনে থেকে দেখতে পাচ্ছ। আজকে আমি একটু অন্যরকম ভূমিকায়। তো চলো কাজকর্মগুলো একটু করে নিই তাড়াতাড়ি করে, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।